দূরে পাহাড়ের পাশে এক ছোট্ট কোলা ব্যাঙের গ্রাম। সেই গ্রামে ছোট্ট এক কোলা ব্যাঙ আর তার বন্ধুরা থাকতো। সেই কোলা ব্যাঙ আর তার বন্ধুরা মিলে রোজ স্কুলে যেত। তারা খুব হাসি খুশিতেই দিন কাটাচ্ছিল। হঠাৎ এর মধ্যে বর্ষাকাল চলে আসলো। কোলা ব্যাঙের বন্ধুরা সবাই ব্যাঙের ছাতা মাথায় দিয়ে স্কুলে যেত, কিন্তু ইস, কোলা ব্যাঙের একটা ছাতাও ছিল না। সে রোজ বৃষ্টিতে ভিজে স্কুলে যেত। ভাগ্যিস ব্যাঙের কোনো সর্দি কাশি নেই। এই ছোট্ট কোলা ব্যাঙ রোজ বাবাকে বলতো, বাবা, আমাকে একটা ছাতা এনে দাও। তার বাবা পাহাড়ের এ প্রান্ত থেকে ও প্রান্ত সব জায়গায় খোঁজে, কিন্তু ব্যাঙের ছাতা পাওয়া যায় না। এই ছোট্ট ব্যাঙটির আর এভাবে স্কুলে যেতে ভালো লাগে না ভিজে ভিজে। সে একদিন কি করলো, পাহাড়ের উপরে একটা উঁচু ঢিবির উপরে চুপচাপ মন খারাপ করে বসে থাকলো। হঠাৎ ঢিবির নিচে তার চোখ পড়লো, দেখে কত রং বেরঙের ব্যাঙের ছাতা। কোলা ব্যাঙের খুশি আর দেখে কে, সে তার বন্ধুদের মতো স্কুলে যেতে।